দ্রৌপদীর বস্ত্রহরণ ও কৃষ্ণের করুণা। কুরুসভায় এক ভয়ঙ্কর দিন। পাশার খেলায় যুধিষ্ঠির সবকিছু হারালেন, রাজ্য, ভ্রাতাদের, এমনকি স্ত্রী দ্রৌপদীকেও। দুর্যোধন, দুঃশাসন আর সকলে আনন্দে চিৎকার করল। দুর্যোধনের নির্দেশে দুঃশাসন দ্রৌপদীকে সভায় টেনে আনল। অপমানিত দ্রৌপদী কাঁদতে কাঁদতে বললেন, হে সভাসদগণ, আমি কি এই সভায় দাসীর মতো আসতে বাধ্য? আমার স্বামী কি নিজেকে হারানোর পর আমাকেও হারানোর অধিকার রাখতেন? কেউ উত্তর দিল না। ভীষ্ম, দ্রোণ, বিদুর সকলে মাথা নিচু করে নীরব রইলেন। দুর্যোধন হঠাৎ ভয়ঙ্কর অপমান করল, আর দুঃশাসন চিৎকার করে দ্রৌপদীর বস্ত্র টানতে শুরু করল। সভা কেঁপে উঠল। পাণ্ডবরা দাসত্বে বাধা, তারা কিছু করতে পারল না। দ্রৌপদী হাত জোট করে প্রার্থনা করলেন, হে কৃষ্ণ, হে দ্বারকানাথ, হে গোবিন্দ, তুমি আমাকে রক্ষা করো। আমি কার কাছে যাব? এবং সেই মুহূর্তে অলৌকিক ঘটনা ঘটল। দুঃশাসন যতবার বস্ত্র টানতে লাগল, দ্রৌপদীর শরীরে ততবার নতুন বস্ত্র জুড়ে যেতে লাগল। কাপড়ের স্তূপ অনন্ত হয়ে উঠল। দুঃশাসনের হাত ক্লান্ত হয়ে গেল, কিন্তু দ্রৌপদীর আচ্ছাদন শেষ হল না। সবাই সকলে বিস্মিত হয়ে দাঁড়িয়ে গেল। দেবলোক থেকে শঙ্খধ্বনি শোনা গেল, ফুল ঝরতে লাগল। সকলেই বুঝল, কৃষ্ণ স্বয়ং তার ভক্তকে রক্ষা করতে এসেছেন। দ্রৌপদী তখন মাথা নত করে কাঁদতে কাঁদতে বললেন, হে কৃষ্ণ, তুমি প্রমাণ করলে যে ভক্ত বিপদের সময় একান্তভাবে তোমার শরণ নেয়, তাকে তুমি কখনো পরিত্যাগ করো না। এই অলৌকিক ঘটনায় সভা স্তব্ধ হয়ে গেল, আর সেই দিন থেকেই সবাই বুঝল, ভক্তি আর করুণাই কৃষ্ণের আসল শক্তি।